আবারও একটি আপডেট তথ্য নিয়ে সরাসরি লাইভে হাজির হলাম। আপনারা নিঃসন্দেহে ক্যাপশন দেখে ইতোমধ্যে বুঝে গেছেন যে এই মুহূর্তে যে লাইভটি আপনারা দেখছেন সেটি হচ্ছে ইএফটির তৃতীয় ধাপের তালিকা সংক্রান্ত। আপনারা যারা দ্বিতীয় ধাপে যাদের তালিকায় নাম আসেনি, সো এখন প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে চেক করে দেখেন তৃতীয় ধাপে আপনাদের প্রত্যেকেরই নাম কিন্তু এসে গেছে। তবে অনেকের পদবি সংক্রান্ত সমস্যার কারণে হয়তো নাম নাও আসতে পারে বা দু একজনের হয়তো নাম নাও আসতে পারে, তবে বলতে গেলে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষক কর্মচারীদের নামের তালিকা কিন্তু ইএফটির পেমেন্ট শিটে কিন্তু চলে এসেছে। সো আপনারা অবশ্যই চেক করে নেবেন, আপনার প্রতিষ্ঠানের এমপিও ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখনই চেক করে নেন, দেখেন যে পেমেন্ট শিটে কিন্তু এখন আপনাদের নাম শো করছে। অনেকে আসলে টেনশনে ছিলেন যে স্যার তৃতীয় ধাপের ইএফটির পেমেন্ট লিস্ট কবে দিবে, মানে কবে প্রকাশিত হবে, এটা নিয়ে আসলে অনেকে টেনশনে ছিলেন। তো আশা করছি আপনাদের টেনশনের অবসান হয়ে গেল। বেশ কয়েকদিন লাইভ চলাকালীন সময় আপনাদের এই প্রশ্নটা প্রায়ই পেতাম যে স্যার দ্বিতীয় ধাপের তালিকা তো প্রকাশিত হলো, সো তৃতীয় ধাপের তালিকা কবে দিবে বা আদৌ আমাদের নাম আসবে কিনা, এটা নিয়ে আসলে অনেকে টেনশনে ছিলেন। তো আশা করছি আপনাদের এই টেনশনের অবসান হয়ে গেল। তো এরই মাধ্যমে মোটামুটি ইএফটি কিন্তু তার কাঙ্ক্ষিত লক্ষ্যে প্রায় পৌঁছে গেল। ঠিক আছে, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন আপনারা একটু নিশ্চিত করেন কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন এবং আমাকে ঠিকমতো শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু নিশ্চিত করেন। আর এটাও নিশ্চিত করবেন যে তৃতীয় ধাপে আপনার প্রতিষ্ঠানে কোনো শিক্ষক কর্মচারীর নাম আসা বাকি আছে কিনা বা থাকলে সে সংখ্যাটা কত। ঠিক আছে, অলরেডি আমার সাথে অনেকে যুক্ত হয়ে গেছেন, শ্রদ্ধেয় স্যারদের আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যারা আমার লাইভে এই মুহূর্তে যুক্ত আছেন। তো আনোয়ার স্যার আছেন আমাদের সাথে, রাজিবুল ইসলাম আছেন আমাদের সাথে, thank you. Jhenaidah থেকে যুক্ত আছেন আমাদের সাথে, thank you. আমি আপনাদের কমেন্টসগুলো একটু পড়ার চেষ্টা করছি, অবশ্যই একটু নিশ্চিত করেন কে কোথা থেকে আছেন, জাস্ট জেলার নামটা একটু লিখে দেন, ভালো হবে। তো ইএফটি নিয়ে বেশ কিছু কথা আজকে আমাদের বলতে হবে। সো গতকালকের লাইভে আমি দেখেছি অনেকেই তৃতীয় ধাপ নিয়ে একটা কনফিউশনে ছিলেন। সো আশা করছি যে আপনাদের এই কনফিউশনটা কিন্তু দূর হয়ে যাবে। আপনারা অবশ্যই আপনার প্রতিষ্ঠানের এমপিও ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে একটু চেক করেন। চেক করলেই দেখবেন যে ইএফটির পেমেন্ট শিটে কিন্তু আপনাদের নাম চলে এসেছে। সো যাদের নামগুলো দ্বিতীয় ধাপে আসেনি, যারা টেনশনে ছিলেন, সো এখন দেখেন যে আপনার প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী প্রায় হান্ড্রেড পার্সেন্টই কিন্তু ডান হয়ে গেছে। এখন যাদের ফাইলগুলো মানে আইবাসে ছিল, হ্যাঁ, তাদের প্রত্যেকের তথ্য কিন্তু এসে গেছে। এখানে যারা কমেন্টস করছেন অধিকাংশই লিখেছেন যে হ্যাঁ, আমার প্রতিষ্ঠানে মোটামুটি সবারই নাম এসে গেছে। Thank you সবাইকে। খাগড়াছড়ি থেকে আমাদের সাথে আছেন, চট্টগ্রাম থেকে আছেন, সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে আমাদের সাথে জিতেন্দ্রনাথ শীল স্যার আছেন। আপনাকে ধন্যবাদ স্যার। Thank you. আসলে আমি দেখতে পাচ্ছি যে সবারই এসে গেছে। আমার প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষক কর্মচারীদের নাম দ্বিতীয় ধাপে আসছিল কিন্তু তৃতীয় ধাপে যাদের নামগুলো ছিল না, সো চেক করে দেখেছি মোটামুটি প্রত্যেকের নামই কিন্তু আছে এখানে। হয়তো একজন বা দুইজন এরকম মিসিং থাকতে পারে। তবে আমরা অপেক্ষা করছি, দেখা যাক, সারা রাত ওয়েট করব কেন আসেনি বা আসে কিনা কালকে পর্যন্ত আমরা দেখব। সো তবে ধরে নিতে পারেন যে যাদের আসলে তথ্যগুলো সঠিক ছিল মোটামুটি প্রত্যেকের নামই কিন্তু আসার কথা, ঠিক আছে? এখন অনেকেই জানতে চাচ্ছেন যে স্যার তৃতীয় ধাপে বেতন কবে দিবে বা দ্বিতীয় ধাপের টাকা কবে দিবে। আমি প্রত্যেকটা লাইভে কিন্তু বলছি এই যে টাকা দিতে যে বিলম্বিত হচ্ছে এর একটাই কারণ ছিল, সেটি হচ্ছে যে মূলত আরো অধিক সংখ্যক শিক্ষক কর্মচারীকে কিন্তু তৃতীয় ধাপে মূলত যুক্ত করেছে, ঠিক আছে? আমরা প্রথম ধাপে দেখেছি যাদের একদম তথ্যগুলো অ্যাকুরেট ছিল, সো তাদের প্রথম ধাপে ছিল। এখন যাদের তথ্যগুলো মোটামুটি সঠিক ছিল কিন্তু ডট এবং স্পেস প্রবলেম ছিল, সেগুলো সলভ করে কিন্তু দ্বিতীয় ধাপে দেওয়া হয়েছে। সো এরপরে যাদের নামের বিভিন্ন ধরনের ক্যারেক্টারের প্রবলেম ছিল, যেমন হয়তো একটা বর্ণ প্রবলেম ছিল, সো সেই প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে গেছে এবং কর্তৃপক্ষ কিন্তু এনআইডিটাকে প্রায়োরিটি দিয়েছে এবং সেই মোতাবেক কিন্তু তারা মোটামুটি ঠিক করেই দিয়েছে বলা চলে। সুতরাং যাদের বড় ধরনের প্রবলেমও ছিল এখন চেক করে দেখেন আপনাদের থার্ড ফেজে কিন্তু সবারই নাম চলে এসেছে। তো যাদের নাম চলে এসেছে তাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। তো আশা করছি আশা করছি যে আপনাদের প্রত্যেকের নামই চলে এসেছে। আপনারা একটু নিশ্চিত করেন যে আপনার প্রতিষ্ঠানের সকলের নাম এসেছে কিনা বা কারোর নাম এসে না থাকলে কেন আসেনি বা তার কি ধরনের প্রবলেম ছিল একটু কাইন্ডলি জানাবেন, ঠিক আছে? আসলে অনেকেই একটু কল দিচ্ছে আর কি, আমি একটু আসলে ব্যস্ত ছিলাম, সো সমস্যা নেই। মোটামুটি এটাই আসলে মেসেজ, এখানে বেশি কিছু আমি বলছি না। এ ব্যাপারে আরো ডিটেইলস আমরা কথা বলবো নেক্সট টাইমে। সুতরাং টাকা নিয়ে আসলে কেউ টেনশন করেন না যে দ্বিতীয় লটে কবে আসবে তৃতীয় লটে কবে আসবে, এটা নিয়ে আসলে টেনশন আমাদের না করাই ভালো, ঠিক আছে? টাকা যথাসময়ে চলে আসবে। দেখবেন যে বৃহস্পতিবারের মধ্যেই কিন্তু ইএফটিতে বেতন পাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। সো তার আগেও পেতে পারেন। তবে আমরা আশা করছি যে বৃহস্পতিবারের মধ্যেই দ্বিতীয় এবং তৃতীয় লটের ইএফটির যে টাকা সেটা পাওয়া যেতে পারে, ঠিক আছে? আসলে অসংখ্য মানুষ আসলে টেনশনে ছিলেন যে কি হবে, মানে তৃতীয় ধাপে আসবে কিনা, এটা নিয়ে অনেক টেনশনে ছিলেন এবং এই যে কারেকশনের যে প্রবলেমগুলো ছিল সেটা নিয়ে অনেকে উৎকণ্ঠায় ছিলেন। সো আসলে খুবই ভালো লাগছে যে অধিকাংশ শিক্ষক কর্মচারীর নামগুলোই মূলত তৃতীয় ধাপে চলে এসেছে। এখন হয়তো ওয়ান পার্সেন্ট অথবা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট এরকম হয়তো বাকি থাকতে পারে। কিন্তু আমি আপনাদের কমেন্টস দেখে যেটা দেখছি যে প্রত্যেকেই নিশ্চিত করেছেন আপনার প্রতিষ্ঠানে মোটামুটি সকল শিক্ষক কর্মচারীর নামে কিন্তু ইএফটির তৃতীয় ধাপের পেমেন্ট সেটা চলে এসেছে। বাহ, ভেরি গুড। এই যে অনেকেই লিখছেন যে তেরো জনের মধ্যে তেরো জনই এসেছে, সতেরো জনের মধ্যে সতেরো জনই এসেছে, পঁয়তাল্লিশ জনের মধ্যে পঁয়তাল্লিশ জনই এসেছে। আসলে খুবই ভালো লাগছে, ঠিক আছে? আসলে খুবই ভালো লাগে। আমরা প্রত্যেককে নিয়েই ভালো থাকতে চাই। কারোর নাম আসুক বা কেউ নাম থেকে বঞ্চিত হোক, এটা আসলে কেমন যেন লাগে। হ্যাঁ, আমরা সবাই মিলে ভালো থাকতে চাই, এটাই হচ্ছে প্রত্যাশা। আর প্রত্যেকের বেতনটা বৃহস্পতিবারের মধ্যে ঢুকে যাক, এটাই আমাদের কাম্য। কারণ আসলেই প্রত্যেকে একটু মানসিকভাবে একটু কষ্টে ছিলেন, হ্যাঁ, অনেকটাই কষ্টে ছিলেন যে আসলে আমার নামটা কেন আসলো না, কবে আসবে, অনেক টেনশনে ছিলেন। অনেকে ব্যাংকে চেক নিয়েও কিন্তু ফেরত এসেছেন, ঠিক আছে? এরকম আসলে অনেক মানসিক টেনশনে ছিলেন। সো যাদের নাম এসেছে প্রত্যেককে অভিনন্দন। আশা করছি এভাবেই আমরা এগিয়ে যাব এবং ইএফটি নিয়ে আমাদের মধ্যে যে নেতিবাচক ধারণা অনেকেরই হয়তো ছিল, আশা করছি এখন একটু পজিটিভ ভাবনা আমাদের মধ্যে হবে, ঠিক আছে? আসলে ভালো কিছু হলে পেতে গেলে আমাদের একটু কষ্ট করতে হবে, এটা খুবই স্বাভাবিক, ঠিক আছে? যাই হোক, অসংখ্য কমেন্ট আসছে আপনাদের, প্রত্যেকেরই লিখেছেন বাইশ জনের মধ্যে সবারই এসেছে। হোসনে আরা ম্যাম লিখেছেন thank you. এছাড়া যারা কমেন্টস করছেন, আমি কিন্তু এই ধরনের কমেন্টসই পাচ্ছি, মোটামুটি সবারই হয়ে গেছে। আসলে খুবই ভালো লাগছে। তো আপনারা একটু চেক করে নেন, ঠিক আছে? যার যার প্রতিষ্ঠানের এমপিও ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এমপিও ইএফটি মডিউলে ঢুকে একটু চেক করে নেন, সমস্যা নাই। আর এখানে দু একজনের কমেন্ট পাচ্ছি যে নাম আসেনি কেন। আসলে আমি যতটুকু জানি যাদের বয়স সংক্রান্ত জটিলতা আছে তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হয়েছে। আমি যতটুকু জানি যে বয়স মানে এমপিও শিটে একটা এজ আছে, এনআইডি তার একটা এজ আছে। তো এই ব্যাপারগুলো কারেকশন আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার। সো আমার মনে হচ্ছে যে আসলে যাদের বয়স সংক্রান্ত জটিলতা আছে এবং এমপিও শিট এবং এনআইডি দুটো জায়গায় যাদের বয়সের অনেক তারতম্য আছে, ঠিক আছে, তাদের হয়তো ফাইলগুলো ঠেকতে পারে। তবে এই সংখ্যাটি কিন্তু খুবই কম মনে হচ্ছে, খুবই কম মনে হচ্ছে। শাহিন আক্তার লিখেছে, স্যার আজ নাম এসেছে, ভেরি গুড। আপনারা গতকালকে আমি দেখেছি লাইভে অনেক টেনশনে ছিলেন যে স্যার আমার নামটা আসেনি, কেন আসেনি, কবে আসবে, এমপিও যদি আমি কারেকশন করি তাহলে তার অনেক সময় লেগে যাবে, সো বেতন ভাতা না পাওয়ার যে যন্ত্রণা এটা নিয়ে আসলে অনেক কষ্টে আছি। আশা করছি আপনাদের সে দুশ্চিন্তাটা আসলে দূর হয়ে গেল। আসলে একটা নির্দিষ্ট সময় শেষেও যখন আমরা একটা গুড নিউজ শুনি তখন আমাদের আসলে ওই কষ্টটা দেখেন ক্ষণিকেই কিন্তু ভুলে গেছেন, ঠিক আছে? এখন প্রত্যেকে একটা কমেন্টস করছেন যে স্যার দ্বিতীয় ধাপের টাকাই তো এখনো ঢোকেনি, তৃতীয় ধাপেরটা কবে ঢুকবে? তা আমি বলছি এইটা এই যে টাকা নিয়ে আপনারা অযথা টেনশন করবেন না, কর্তৃপক্ষ টাকা অ্যাজ ইউজুয়াল আপনার কিন্তু ছেড়ে দিবে, ঠিক আছে? পেয়ে যাবেন। এই প্রথম মাসে যা একটু ডিলে হলো, কিন্তু পরবর্তী মাস থেকে আপনাদের কিন্তু আর কোনোভাবেই ডিলে হবে না এবং আপনারা ইন টাইমে কিন্তু পেয়ে যাবেন। সো আমি লাইভটা একটু সংক্ষিপ্ত করছি। আসলে আমার ইচ্ছা ছিল আরো বেশিক্ষণ লাইভ করা, কিন্তু অনেকেই আসলে একটু কল দিচ্ছে, আমার প্রতিষ্ঠান প্রধানও বেশ কয়েকবার কল দিয়েছে। আসলে যার কারণে লাইভটা আপাতত আমাকে কেটে দিতে হচ্ছে, ঠিক আছে? এখন <clears throat> তৃতীয় ধাপে যাদের নাম বাদ পড়েছে তাদের কি করণীয়, তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে, বা যাদের বয়স ভুল বা নামের মেজর প্রবলেম, সো তাদের ব্যাপারেও কি সিদ্ধান্ত হবে, এই ব্যাপারগুলো নিয়ে আসলে আমরা অ্যানালাইজ করব এবং তথ্য উপাত্ত সংগ্রহ করব। তারপরেই হয়তো আপনাদেরকে লাইভে সেই ব্যাপারটি বলা যাবে, ঠিক আছে? আপাতত এটুকুই রাখছি। আপনাদের অসংখ্য কমেন্ট আছে যে আজকে হয়তো যাদের কমেন্টসটি পড়তে পারিনি, অনুগ্রহ করে কিছু মনে করবেন না। সো লাইভ শেষে একটা কথাই বলবো, যে সমস্ত শিক্ষক কর্মচারীদের নাম ইএফটির দ্বিতীয় ধাপে আসেনি, এখন কিন্তু তৃতীয় ধাপে প্রত্যেকের নামই এসেছে এবং হয়তো এর সংখ্যা খুবই কম, ওয়ান পার্সেন্ট হয়তো আছে যে হয়তো আসেনি। আপনি চেক করে দেখেন, এখানে কমেন্টসগুলো চেক করলেই বুঝবেন যে যদি একশোটা কমেন্ট থাকে তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট কমেন্টই কিন্তু এসেছে। তাদের প্রতিষ্ঠানের প্রত্যেকের ফাইলগুলো ইএফটির দ্বিতীয় ধাপে বা তৃতীয় ধাপের পেমেন্ট শিটে কিন্তু সবার নাম চলে এসেছে। সো আপনাদের কমেন্টস থেকেই দেখা যায় মোটামুটি এসেছে। এখন যাদের আসেনি হয়তো চলে আসবে, ঠিক আছে? ভালো থাকেন সবাই, আমরা নেক্সট লাইভে আসলে কথা বলবো এ ব্যাপারে, এটাই হচ্ছে কথা। আমরা অবশ্যই পরবর্তী লাইভে আপনাদের সাথে আরো বিস্তারিত কথা বলবো, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। আর আপডেট তথ্য যখনই পাবো আপনাদের সাথে শেয়ার করে দিব। আপনারা অবশ্যই ICT CORNER ইউটিউব চ্যানেলের প্রতি আস্থা রাখেন এবং অবশ্যই রাখবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। অন্যান্য দিনের মতো আজকে আসলে বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারছি না। অন্যান্য দিন হয়তো আমরা পঞ্চাশ মিনিট বা ষাট মিনিট বা চল্লিশ মিনিট এরকম করি। সো আজকে আমাদের বারো থেকে তেরো মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দিতে হচ্ছে।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর আপনারা অবশ্যই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার ইএফটির পেমেন্ট যে স্ট্যাটাস আছে সেটা অবশ্যই ডাউনলোড করে ফেলেন। হ্যাঁ, এটা আপনারা অবশ্যই মান্থলি সংরক্ষণ করবেন। ভবিষ্যতে কিন্তু এই পেমেন্ট যে স্ট্যাটাস বা পেমেন্ট শিট এটাও কিন্তু কোনো না কোনো কাজে লাগবে, যেহেতু আমাদের এমপিও শিটগুলো ছাড় হচ্ছে না। সো এটা আমাদের কালেকশন করে রাখা ভালো। পিডিএফ এবং হার্ড কপি দুটি আপনারা রেখে দিবেন, ভবিষ্যতে অবশ্যই কাজে লাগতে পারে। তো ধন্যবাদ সবাইকে যারা বিভিন্ন জেলা থেকে আমার সাথে লাইভে যুক্ত ছিলেন। আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। লাইভটা আপাতত এখানেই শেষ করছি। আমরা পরবর্তীতে আবারও এই ব্যাপারে আরো ডিটেইলস নিয়ে লাইভ করব। সো গুড নাইট সবাইকে।